প্রিয় দর্শক, পাকিস্তানের আকাশ এখন অনেকটা দুর্ভেদ্য। পাকিস্তান বিমান বাহিনী উন্মোচন করল একীভূত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে integrated air defence system বলা হয়। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের সঙ্গে উত্তেজনা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন পাকিস্তান বিমান বাহিনী, পাকিস্তান এয়ারফোর্স এক বিশাল কৌশলগত পদক্ষেপ নিয়েছে। এখানে উন্মোচন করেছে আধুনিক integrated air defence system I A D S, যা শত্রুর বিমানের যে কোনো আক্রমণ মুহূর্তের মধ্যে শনাক্ত, ট্র্যাক এবং ধ্বংস করতে সক্ষম। এই প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে বেশ কয়েকটি বা কয়েক ধরনের এয়ার ডিফেন্স ব্যাটারি বা এয়ার ডিফেন্স মিসাইল। এর শুরুতে যেটা রয়েছে এইচ কিউ নাইন বিই, এই দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র স্যাম সিস্টেম একসাথে একশো কিলোমিটার দূরে থাকা শত্রু যুদ্ধবিমান, ড্রোন বা ক্রুজ মিসাইল শনাক্ত করে এবং ধ্বংস করতে পারে। এই রাডারটি টার্গেট করার পর কয়েক সেকেন্ডের মধ্যে ক্ষেপণাস্ত্র লঞ্চ করতে সক্ষম। এরপরেই এরপরের লাইন অফ ডিফেন্সে পাকিস্তানে যেটি রয়েছে সেটা হচ্ছে এইচ কিউ সিক্সটিন এফই। এটি মধ্যম পাল্লার পাল্লার একটি সিস্টেম, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম। যুদ্ধক্ষেত্রে গভীরে ঢুকতে চাওয়া শত্রুর জেট, হেলিকপ্টারকে এটি নিশানা করে। এটি মোবাইল ও দ্রুত প্রতিক্রিয়াশীল, অর্থাৎ এটিকে এটিকে মুভ করা যায়, মোবিলিটি বেশি, ফলে দ্রুত অবস্থান পরিবর্তন করে আকাশ প্রতিরক্ষা বজায় রাখতে সক্ষম এটি। সো বলতে গেলে এটা টেকনিক্যালি খুবই কার্যকর। এরপর যেটি রয়েছে এফডি দুই হাজার, এফডি টু থাউজেন্ড। এই বহুমুখী সিস্টেমটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং নানাবিধ হুমকি ঠেকাতে পারদর্শী। বিশেষত স্টেলথ যুদ্ধবিমান এটি শনাক্ত করতে পারে এবং ট্র্যাক করতে পারে। বিভিন্ন ধরনের স্টেলথ ড্রোন এটি ডিটেক্ট করতে পারে এবং সাথে সাথে মিসাইল প্রতিরোধ করতে পারে, অর্থাৎ মিসাইল হামলাও করতে পারে এটি। সো এই তিন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমকে পাকিস্তান যেটি করেছে সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে নিয়ে আসছে। সব সিস্টেম একত্রে সংযুক্ত এই এক কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হচ্ছে বর্তমানে। রাডার থেকে প্রাপ্ত তথ্য, কমান্ড সিগন্যাল এবং অস্ত্র নিয়ন্ত্রণ সবকিছু এখান থেকে সমন্বয় করা হচ্ছে, অর্থাৎ এটাকে নাম দিয়ে হচ্ছে I C C, integrated command and control. এর ফলে কোনো শত্রু বিমান আকাশে প্রবেশের সাথে সাথে তা শনাক্ত হয়, কমান্ড সেন্টারে অ্যালার্ম চলে যায়, অর্থাৎ অ্যালার্ম বেজে ওঠে এবং প্রয়োজন মতো ক্ষেপণাস্ত্র ইউনিট থেকে তাৎক্ষণিক যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র প্রয়োজন মতো সেটি ফায়ার করতে পারে। এমনকি যদি যদি শত্রু একযোগে একাধিক দিক থেকে হামলা করে বা হামলা করতে চায়, তখন এই I A D S integrated air defence system সেই হুমকিকে একযোগে প্রতিহত করতে সক্ষম। কারণ এখানে রিয়েল টাইম ডেটা শেয়ার করার মাধ্যমে যে কোনো পরিস্থিতিতে যে কোনো শত্রুর মোকাবেলা করা সক্ষম। এটি কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার বিশাল একটি ঢাল হিসেবে রূপান্তরিত হচ্ছে, জাতীয় সার্বভৌমত্বের জন্য একটি বড় ধরনের রক্ষা কবচ। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য এই ধরনের integrated air defence system খুবই প্রয়োজন। যদি আমরা সব ধরনের এয়ার ডিফেন্সগুলোকে একটা ইন্টিগ্রেটেড সিস্টেমে নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরও এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে হবে, অথবা বাইরের কোনো উন্নত প্রযুক্তির দেশ থেকে এটি আমাদের প্রকিউর করতে হবে। প্রিয় দর্শক, আমার সাথে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।